তাদের জন্য আমাদের দেশ কি করছে বলেন? মেলা হচ্ছে যদি শুনে ছাত্রলীগ, ছাত্রদল, এনসিপি অথবা জামাতের কোনো বড় নেতা, আরে টিকিট লাগবে না আসেন, কিন্তু এই মানুষগুলাকে ধাক্কায় ফেলে দিবে, মিয়াই প্রতিবন্ধী বাচ্চা নিয়ে আবার মেলার দিকে ঢুকতেছো কেন তুমি? তারপরে গাড়িতে যদি উঠে, আমি তো জামাতের অমুক, আমি তো বিএনপির অমুক, আমি তো ছাত্রলীগের অমুক, আর ভালো লাগবে না, বড় ভাই আসছে বসেন, এই উঠ সিট দে। আর কিন্তু এরা যদি আসে প্রতিবন্ধী নিয়ে আবার গাড়িতে উঠতেছেন কেন, এই সরাও, এই ধরনের আচরণ হচ্ছে। আমি আর আপনি এই আমাদের কুলাঙ্গারদের কারণে, আমি নিজেকে বলি কুলাঙ্গার, কারণ এই দেশে আমি বাস করি। আফসোস এবং দুঃখ এবং দুর্ভাগ্যের বিষয়, এই মানুষগুলোর জন্য কত রকম বাধাই তো আছে ভাই। প্রতিবন্ধীদের জন্য কি স্পেশাল কোনো কিছু করা যায় না? যে প্রতিবন্ধী বাংলাদেশে কি এক কোটি আছে, এক লাখ আছে, তাদের জন্য সকল পরিবহন উন্মুক্ত। এটা কক্সবাজার আমি কথা বলছি, কক্সবাজারের হোটেল মালিকরা কি পারে না প্রতিবন্ধী বাচ্চা এবং তার পিতামাতার জন্য মাসে একটা দিন ক্যাবিন অথবা রুম ফ্রি পারে কিনা বলেন? ফকির হয়ে যাবে নাকি তারা? তারা কি ফকির হয়ে যাবে? বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। হাজার হাজার নাফরমানি করা সত্ত্বেও এখনো পর্যন্ত দুনিয়ার সব আকাম কুকাম এবং আল্লাহর ইসলাম বিরোধী নানা ধরনের কাজে লিপ্ত থাকার পরেও এখনো পর্যন্ত যে আল্লাহ তাআলা খাওয়ায় নিচ্ছে, পড়ায় নিচ্ছে এবং সুস্থ রেখেছে, ভালো রেখেছে, সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহটুকুই কাজে আসবে, আর আমার বাকি কথাটুকুগুলো হয়তোবা দুনিয়ার জমিনের সামান্য কাজে আসলেও সব কথা এরকম পেঁচায়া বস্তার মধ্যে ফেলা দিবেন, কারণ এই কথার কোনো মূল্য নেই। শুধুমাত্র আল্লাহর জিকির এবং আল্লাহর ইবাদত করার জন্য আমাদেরকে পাঠাইছে। কিন্তু আমরা এখানে এসে এক একজন মন্ত্রী, M P, chairman, member, prime minister পর্যন্ত নিজের এই দায়িত্ব কাঁধে নিয়ে এটাকেই দুনিয়ার সব কিছু মাকসাদ মনে করে বসে আছি। কিন্তু এগুলোর জন্য আমাদেরকে পৃথিবীতে পাঠায় নাই। আমাদেরকে পাঠাইছে শুধু কিসের জন্য? ইবাদত করার জন্য। এই ইবাদত বাদ দিয়ে আমরা রাজনীতির মধ্যে এত পেঁচাইছি, কেউ দেশ বিক্রি করছি, কেউ দেশ দখল করছি, কেউ হা করে সবকিছু গিলে খাচ্ছি, আর কেউ এটার জন্য একজন আরেকজনকে খুন করছি।
ইসলামের জন্য মাইর খাইতে হবে, কিন্তু মাইর খাচ্ছি ক্ষমতার জন্য। যাই হোক, এইদিকে আর যাবো না, এদিকে গেলে আমার অস্তিত্বও থাকবে না। তো এই জন্য আমি এদিকে না গিয়ে আমার কথা শুরু করলাম। এই চট কালকে ছিলাম ঢাকায়, সকালবেলা ঢাকা থেকে চট্টগ্রাম আসছি, এসে আর একটু জিরানোর সময় মনে করি নাই, কারণ আমার অনেক ভাই আমাকে অনেক ভালোবাসে, ইচ্ছা করলে বলে দিতে পারতাম ঝামেলা আছে আসতে পারবো না, কিন্তু বলি নাই। এজন্য বলি নাই, আমার অনেক ভাই আশা করে আছে যে শওকত ভাই আসবে, যেহেতু কষ্ট করে আসছি না ঘুমাইয়া, দুইটা কথা পাঁচ মিনিট কথা বলবো, দুইটা কথা অন্তরে গাইতে নিয়ে যাবেন, তাইলে এখান পর্যন্ত আশাটা আমার সার্থক। আর যদি শুনে এখান দিয়ে শুনে ওইখান দিয়ে বাইর করে দেন তাহলে আমার আশাটা একদম অনর্থক। তো এই জন্য একটু মনোযোগ সহকারে সবাই শুনবেন এবং ক্যামেরা ঘুরে আমার ভাইরে ভাইদেরকে একটু দেখাই ভাই, হ্যাঁ, যে আমার যে ভাইরা উপস্থিত আছে, কাল কিয়ামতের দিন আমার দ্বারা যদি কোনো মানুষের জীবনে এক এক ফোঁটা উপকারে আসে, এটার জন্য আল্লাহ যাতে উত্তম জাযা খায়ের দান করুক। আর যদি আমার কথার ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য কিছু হয়, এটার বিচারও আল্লাহ করবে। প্রত্যেকটা মানুষের আচরণ এরকম হওয়া উচিত। এখানে অনেক সম্মানী গুণী ব্যক্তিবর্গ মানুষ বসে আছে। মহেশখালীর সাবেক চেয়ারম্যান, সাবেক না আমি বর্তমান চেয়ারম্যানই বলবো, একবার চেয়ারম্যান হয়েছে মানুষের ভালোবাসা নিছে, এটাই আজীবন মৃত্যুর আগ পর্যন্ত চেয়ারম্যান, এবং সাবেক ভিপি এই সরকারি কলেজ কক্সবাজার, এবং সাবেক না বর্তমানে চেয়ারম্যান বলবো, যেহেতু হয়েছে আলহামদুলিল্লাহ। ওনাদের মতো মানুষরা এই ছোট ভাইদের ডাকে যেহেতু আসে, ওনারা অবশ্যই ভালো মানুষ। আর বেশি টাকার গুণার যদি একটু ইয়ে থাকতো তাহলে বলতো যে একটু ব্যস্ত আছি, এই তো টাকার গুণার অত সময় দিচ্ছে না, নিশ্চয়ই ভালো মানুষ হবে। নাইলে এর আগের বারও ওনাদের সাথে আমার আল্লাহ পাক দেখা করেছে, এবারও দেখা হয়েছে। আমি আর সৌজন্য চলে যাচ্ছি না, কথায় চলে যাচ্ছি। এখানে আমার অনেক যুবক ভাইয়েরা উপস্থিত আছেন, আগামীর দেশ পরিচালনা আপনারা করবেন, এজন্যই করবেন। কোনো এক সময় মনে করছি যে প্রধানমন্ত্রীর ছেলে হওয়া ছাড়া মনে হয় প্রধানমন্ত্রী হওয়া যায় না, এটাই শুনে আসতেছি, দেখে আসতেছি। কিন্তু আল্লাহ চাইলে যে সবই সম্ভব, রাস্তা থেকে তুলে নিয়েও যে প্রধানমন্ত্রী বানাইতে পারে, এইরকম বিষয় কিন্তু বর্তমানে ঘটতে যাচ্ছে, যাচ্ছে কিনা? কালকেও যিনি চাকরি খুঁজছিলেন, আজকে তিনি একেবারে সরকার প্রধানের বিশাল ভূমিকা অবতীর্ণ হয়েছেন। আসেনি হয়েছে? তাহলে আল্লাহ যে পারে এটা কিন্তু দেখতেছি আমরা। আমি পার্সোনালি একজন মুক্তিযোদ্ধার সন্তান, এজন্য দুই একটা কথা দেশপ্রেমের মূলক বাইর হয়। আমার বাবার সম্মুখ যোদ্ধা ছিল আমার বাবা, বাবার রক্ত কিছুটা বয়েছে বিধায় আমি এই কথাগুলো একটু বড় গলায় বলতে পারি, কিন্তু হয়তোবা না হলে বলতে পারতাম না। মুক্তিযোদ্ধারা হচ্ছে জাতির সর্বশ্রেষ্ঠ সন্তান, এর উপরে আর কোনো কথা নাই, এর উপরে আর কোনো কথা নেই, থাকতেও পারে না। একশোটা অভ্যুত্থান হবে, সব অভ্যুত্থানের মূল নায়ক হচ্ছে একাত্তরের মুক্তিযোদ্ধা যারা এভাবে বুকটা পাইতা দিছে, বুলেট এদিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বাইরেছে, ওনাদের দেখানো পথেই আজকে সকল অভ্যুত্থান আসতেছে, ওনারাই সর্বোচ্চ জায়গায়।
মুক্তিযোদ্ধা কোটায় আমি পুলিশে চাকরি করছি, সেই চাকরি এভাবে পলিথিনের প্যাকেটের মতো মাইরা থুইয়া চলে আসছি, করলাম না চাকরি। আমি মুক্তিযোদ্ধার কোনো সুফল নিচ্ছি না, আমার বাবা মুক্তিযোদ্ধা করছে। কিন্তু এই দেশে এই ডান পাশে যারা বসা আছে, আজকে যাদের জন্য হুইল চেয়ার নিয়ে আসছি, এই যে প্রতিবন্ধী, শারীরিক ও মানসিক প্রতিবন্ধী যারা আছে, একটা প্রতিবন্ধী বাচ্চা থাকলে ওই পরিবার বুঝতে পারে যে কতটুকু কষ্ট, কয়দিনে বছর, কয়দিনে মাস, কয়দিনে সপ্তাহ যায়। একই জায়গায় খাবার খাচ্ছে, পায়খানা করছে, ঘুমাতে পারছে না, শুইতে পারছে না, বাইরে যেতে পারছে না, কোনো মেহমান আসলে তাদের সামনে যেতে পারছে না। তারা কি কষ্ট ভোগ করছে এবং তাদের পিতামাতা কি কষ্ট ভোগ করছে, তারা ছাড়া এটা আর কেউ জানে না। প্রতিদিন তাদের জন্য একটা যুদ্ধ। তাদের জন্য আমাদের দেশ কি করছে বলেন? মেলা হচ্ছে, যদি শুনে ছাত্রলীগ, ছাত্রদল, এনসিপি অথবা জামাতের কোনো বড় নেতা, আরে টিকিট লাগবে না আসেন, কিন্তু এই মানুষগুলাকে ধাক্কায় ফেলে দিবে, মিয়াই প্রতিবন্ধী বাচ্চা নিয়ে আবার মেলার দিকে ঢুকতেছো কেন তুমি? তারপরে গাড়িতে যদি উঠে, আমি তো জামাতের অমুক, আমি তো বিএনপির অমুক, আমি তো ছাত্রলীগের অমুক, আর ভালো লাগবে না, বড় ভাই আসছে বসেন, এই উঠ সিট দে। আর কিন্তু এরা যদি আসে প্রতিবন্ধী নিয়ে আবার গাড়িতে উঠতেছেন কেন, এই সরাও। এই ধরনের আচরণ হচ্ছে। আমি আর আপনি এই আমাদের কুলাঙ্গারদের কারণে, আমি নিজেকে বলি কুলাঙ্গার, কারণ এই দেশে আমি বাস করি। আফসোস এবং দুঃখ এবং দুর্ভাগ্যের বিষয়, এই মানুষগুলোর জন্য কত রকম বাধাই তো আছে ভাই। প্রতিবন্ধীদের জন্য কি স্পেশাল কোনো কিছু করা যায় না? যে প্রতিবন্ধী বাংলাদেশে কি এক কোটি আছে, এক লাখ আছে, তাদের জন্য সকল পরিবহন উন্মুক্ত। এটা কক্সবাজার আমি কথা বলছি, কক্সবাজারের হোটেল মালিকরা কি পারে না প্রতিবন্ধী বাচ্চা এবং তার পিতামাতার জন্য মাসে একটা দিন ক্যাবিন অথবা রুম ফ্রি পারে কিনা বলেন? ফকির হয়ে যাবে নাকি তারা? তারা কি ফকির হয়ে যাবে? ফকির হবে না, কিন্তু করবে না, সমাজ পচে গেছে। এই হচ্ছে আমাদের অবস্থা। এই অবস্থা উত্তীর্ণের জন্য দেশ আপনাদের দিকে তাকায় আছে। আপনারা আগামীকালকের বিসিএস অফিসার হবেন। আপনি যখন পুলিশের সার্জেন্ট হবেন, আপনার আচরণ কি হবে? আপনার আচরণ হচ্ছে মামলা দেওয়া। মামলা কাকে দিবেন? একটা মাত্র বাইক রাইড করে পুরো পরিবার চালাচ্ছে, অসুস্থ মা, অসুস্থ বাবা, অবিবাহিত বোন, ছোট ছোট ভাই, পুরো পরিবার এই একটা মোটরসাইকেলের উপর। হেলমেটটা ভুলে আনে নাই অথবা ভাঙা পড়ছে, প্রথম দিনের জন্য কি মাফ করা যায় না? যায় কিনা? কিন্তু সেইটা না করে আপনি জাহির করছেন, দেন মামলা বইরা। এটা তো আমার দেশ না। এটার জন্য তো আপনারা আগামীকালকের এই ভবিষ্যৎ, আপনারা যাতে এটা না করেন। এছাড়া ভোক্তা অধিকার, বড় বড় দোকানে যায় আপনারা হামলা দেন, কোনো অসুবিধা নাই, কিন্তু কোন রকম চটপটি বিক্রি করে সংসার চালাচ্ছে, ভুল থাকলে প্রথমবারের জন্য ক্ষমা করেন না, কিন্তু আপনারা ছোটখাটো জায়গায় হানা না দিয়ে বড় জায়গায় গিয়ে হানা দেন না, তাহলে তো আর এই কথা থাকে না। আজকে এই কথাটি এজন্য আসছে, বড় বড় কোম্পানি যারা আছে, বাংলাদেশে কি একটা বেওয়ারিশ হাসপাতাল সরকারিভাবে আছে? হাত তুলে বলেন, আছে নাকি? নাই। আমরা ক্ষুদ্রভাবে চেষ্টা করছি একটা বেওয়ারিশ হাসপাতাল চালানোর জন্য। এখন টাকা চাইতে হবে মানুষের কাছে, টাকা চাইলে বলবে ধান্দাবাজি, এজন্য।